আড়াই ঘন্টা জমির উপরে চারতলা ফাউন্ডেশন, চারতলা প্লান দেওয়া নতুন বিল্ডিং, ছাদ এখনো দেওয়া হয় না। একদম দেখেন মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে কাজ করতে পারতেছে না। এই বিল্ডিংটি বিক্রি হবে। ভিডিও সম্পূর্ণ দেখবেন। জমির পরিমাণ আড়াই ঘন্টা, সংস্থায় বিক্রি হবে, সংস্থায় বিক্রি হবে। যারা ভিডিওটি দেখতেছেন সবাই শেয়ার করে দেবেন। যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করেন আমাদের হাটহাজারী ম্যানেজমেন্টের সাথে। চট্টগ্রাম হাটহাজারীতে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ আড়াই ঘন্টা, জমির পরিমাণ আড়াই ঘন্টা, নট কাটা। আড়াই ঘন্টা মানে পাঁচ শতক জমি। রাস্তা দেখেন মেইন রোড থেকে সামান্য দূরত্বে, মেইন রোড থেকে সামান্য মানে এক প্লট পরে, মেইন রোড থেকে এক প্লট পরে একদম রাস্তা দেখেন খোলামেলা রাস্তা। চারতলা সিরিয়াল প্ল্যান, উপজেলা প্ল্যান, চারতলা চারতলা পৌরসভা প্ল্যান, চারতলা ফাউন্ডেশন, একতলার মধ্যে ছাদ দেওয়া বাকি আছে। একদম রড থেকে শুরু করে সবকিছু দেখানোর চেষ্টা করেছি আমরা। ভিডিওটি যারা যারা দেখবেন সবাই শেয়ার করে দেবেন। হাটহাজারীতে এই ধরনের বিল্ডিং বা রেডি বিল্ডিং আমাদের হাতে অসংখ্য আছে, ছোট বড় ছোট বড় জমি আছে, বিল্ডিং আছে। আপনার কি লাগবে? আনরেডি বিল্ডিং আছে, রেডি বিল্ডিং আছে, আপনার কি লাগবে আমাদের সাথে যোগাযোগ করেন। সেমি পাকা বাড়ি আছে, সেমি পাকা বাড়ি আছে, ছোট বড় বিল্ডিং আছে, আপনার কি লাগবে? নাল জমি আছে ছোট বড়, এগ্রো ফার্ম করার জন্য, মাছের প্রজেক্ট করার জন্য অনেক জমি আছে। হিন্দু ভাইদের জন্য আছে, মুসলিম ভাইদের জন্য আছে, বড় ভাইদের জন্য আছে হাটহাজারীর মধ্যে। আমরা একই ভিডিওর মধ্যে সবকিছু বলে দিচ্ছি। সময়ের ব্যস্ততার কারণে আমরা সব সময় আপনাদেরকে হাটহাজারী নিয়ে আপডেট দিতে পারি না, তাই আপনারা হাটহাজারীতে যারা জমি কিনতে চান আমাদের ম্যানেজমেন্টগণের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কল করুন, এই নাম্বারগুলোতে কল করুন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অসংখ্য অফিস, ছোট বড় জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যারা কিনতে চান বা বিক্রি করতে চান, commercial plot, industrial plot, housing করার উপযোগী জমি আপনারা RSC Property থেকে নিতে পারবেন। অবশ্য নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। ভিডিওটি সবাই একটি করে শেয়ার করে দেবেন, ভিডিওটি সবাই একটি করে শেয়ার করে দেবেন। আর যারা আমাদের সাথে পার্টনারশিপ ব্যবসা করতে চান, হাটহাজারী হোক, রাউজান হোক, ফটিকছড়ি হোক বা অক্সিজেনের প্রত্যেক হোক, কোনো অসুবিধা নাই। আবার চৌষট্টি জেলা থেকে হইলেও কোনো অসুবিধা নেই, ব্যবসা করতে পারবেন, সুযোগ সুবিধা আছে। আপনি আপনার এরিয়াতে অফিস নিয়ে ব্যবসা করতে পারবেন অথবা আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। যোগাযোগ করুন আর এস সি প্রপার্টির প্রোফাইলে যে দুটি নাম্বার আছে বা কভার ফটোতে যে দুটি নাম্বার আছে ওই দুটি নাম্বারে ওই দুটি নাম্বারে যোগাযোগ করুন। আর যদি কেউ আমাদের সাথে বিনিয়োগ করে ব্যবসা করতে চান, মনে করেন যে এক কোটি টাকার মার্কেট ভ্যালুর একটি জমি বা বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট, মালিক পক্ষের খুবই দ্রুত টাকা প্রয়োজন। অনেক সময় আমাদের হাতে অফার আসে যে ওই বিল্ডিংটি সত্তর লাখ টাকা দিয়ে দিয়ে দেবো বা অ্যাপার্টমেন্টটি সত্তর লাখ টাকা বা আশি লাখ টাকা দিয়ে দিয়ে দেবো, আমার আজকে দশ লাখ বা পাঁচ লাখ টাকা দরকার। ওই ধরনের অফার আমাদের হাতে অনেক আসে। আপনারা যদি চাইলে ওই ধরনের অফারের মধ্যে টোকেন করে, বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত জানতে আমাদের নাম্বারে ফোন দেবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।